আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। আসলে আজকে প্রথম রোজা, আপনারা জানেন, সকলে রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আসলে আজকে বেশি কিছু দেখাবো না, তিনটা গোড়া পার্সের মাপ দেখাবো, আশা করি কিছু শিখতে পারবেন। চলেন ভিডিওটা শুরু করতে যাই। স্ক্রিনের সামনে যে দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলার, আসলে এটা আপনাদের ডাটাই কন্ট্রোলার। এই কন্ট্রোলারের গোড়া পার্টসগুলা আমরা মেপে দেখাবো। দেখেন এইখানে যে গোড়া পার্টসগুলা থাকে, এই গোড়া পার্টসগুলাই আমি মেপে দেখাবো আসলে কিভাবে গোড়া পার্টস মাপবেন এই মিটারের দ্বারায়, কোনটা সঠিক এবং কি কোনটা ভুল। আমরা এক এক করে দেখাবো এই গোড়া পার্টসগুলা। তিনটা গোড়া পার্টস মেপে দেখাবো, ওয়াই ওয়ান, ওয়াই টু আর এস এম টি রেজিস্টর মেপে দেখাবো। প্রথমে আমাদের মিটারটা দেখেন আমরা জিরো করে নিতেছি। দেখেন এইভাবে আপনারা জিরো করে নেবেন মিটারগুলা। আমি কিন্তু প্রথমেই জিরো করে নিয়েছি, ওয়ান এক্সে ফালাইয়া জিরো করে নিয়েছি। যে কোনো পার্টস মাপতে গেলে আপনারা জিরো করে নেবেন মিটারগুলা, তাহলে পার্টস মাপতে সুবিধা হবো। দেখেন এইখানে যে গোড়া পার্টসগুলা থাকে, এই গোড়া পার্টসগুলা মাপবো। এই গোড়া পার্টস মেপে একটা করে দেখাবো। প্রথমে আমি ওয়াই টু যে পার্টসটা আছে, এটার কিন্তু তিনটা টার্মিনাল থাকে। অপর সাইডে যে যে পাশে একটা টার্মিনাল, সেই সাইডে আমাদের কালোটা ধরবেন মিটারের, আর লালটা ধরবেন অপর সাইডের ডাইন সাইডে টার্মিনালে। দেখেন আমাদের কিন্তু দুইয়ের জায়গায় কিন্তু আমাদের কাটাটি শো করতেছে। এখন আমরা দুইয়ের জায়গায় কিন্তু কাটাটি শো করলো। আর দেখেন এই পাশেও কিন্তু সেই একই জায়গায় দেখাইলো দুইয়ের কাছাকাছি। তার মানে আমাদের এই যে ওয়াই টু যেটা পার্টস এটা ঠিক আছে। এখন আমরা অপর সাইডে আরেকটা মেপে দেখবো ওয়াই টু, সেটা কি মান দেখায়। দেখেন এই একই মান দেখাইতেছে এই মোরাও। পরের সাইডে মাপ দিতেছি, দেখেন সেটাই কিন্তু এই একই মাপ দেখাইলো। তার মানে এই পাশে আর ওই পাশে দুনো পাশের আমাদের ওয়াই টু পার্টসটা যে গোড়া পার্টস এটা ঠিক আছে, দেখতেই পারলেন। আমাদের কিন্তু তিনটা করে পার্টস থাকে। এখন আমরা দেখেন ওয়াই ওয়ান যে পার্টসটা এটা মাপতাছি, দেখতে পাচ্ছেন ঠিক সেম জায়গায় কিন্তু আমাদের দাঁড়ায় রয়েছে। এখন আমরা যে ওয়াই ওয়ান মাপতেছি সেই একই পদ্ধতিতে একই সিস্টেমে মাপবেন এই পার্টসগুলা। এক পাশেই করলো না, দেখেন শু করলো না। আমরা আরেকটা মাপবো ওয়াই ওয়ান, দেখেন ডাইন পাশে দিয়ে কিন্তু আমাদের শু করছে। আসলে জুম করে দেখাইতে পারতেছি না, একলা ভিডিও করি আমি। এখন আমরা যদি মিটারের লালটা যদি অপর সাইডে দিই, কালোটা যদি এই পাশে দিয়ে মাপ দিয়ে দেখাই, দেখেন কিভাবে দেখাইলো। আবার আমরা ওয়াই ওয়ান এটা মাপবো এই পাশেরটা, মিটারের যে আমাদের তারটি ঘুরাই দিয়ে মাপতাছি এই পাশ থেকে ওই পাশ, আমাদের এই পাশ থেকে মার্কিং করে নেবেন। আসলে ওটা ওই পাশটা কোটাই পাওয়া যায় কিংবা দেখে নেবেন, আর যারা বুঝেন এরা তো জানেনই। দেখেন ওয়ানের ওই জায়গায় দেখাইলো লালে, আর এই পাশেও ওয়ানের ওই জায়গায় দেখাইলো। তার মানে মিটারে কাটা ঘুরাই দিলেও জিবে দেখায়, আর এই পাশেও জিবে দেখাইলো, আপনি কিন্তু সেম কিন্তু একই জায়গায় দেখাইলো মাপটা। আশা করি বুঝতেই পেরেছেন। তার মানে আমাদের ওয়াই ওয়ান আর ওয়াই টু দুনো পাশে মাপা শেষ। এখন আমরা এসএমসি রেজিস্টারটা যে আছে এক হাজার ওয়ান ডাবল জিরো, সেই রেজিস্টারটা মাপ দিয়ে দেখাবো, দুনো পাশেই দেখাবো আপনাদেরকে, আপনারা দেখে নেবেন। দেখেন আমাদের জিরো দেখাইতেছে, আমাদের মিটার দিক খেয়াল রাখবেন। দেখেন আমাদের কাটাটা কিন্তু জিরো দেখায়। এখন আমরা মিটারের তারটি ঘুরাই নিলাম, টার্মিনালটি ঘুরানির সাথেও কিন্তু ওই জিরোই দেখাইলো, মানে দুনো পাশে আমাদের জিরোই দেখাইলো। এখন অপর সাইড যে আরেকটা আছে ওটাত ম্যাপ দিয়ে দেখাবো আসলে ওটাত কি দেখা। দেখেন জিরো দেখাইতেছে। আবার তারটা আমরা ঘুরাই দিব, দেখেন ঘুরাই দিয়ে মাপলাম, রেজিস্টার এসএমসি রেজিস্টার যেটা এটাও সেই একই মান দেখাইলো। তার মানে দুনো সাইডে একই মান দেখাইলো, কোনো সমস্যা দেখা দিল না। তার মানে এই পাঁচগুলো ঠিক আছে। আশা করি বুঝতেই পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।